আমি আজকে রান্না করছি। আমার ওর শরীর খুব খারাপ, সকাল থেকে বমি করছে, ওর দুটো কিডনি খারাপ আছে, তাই আজকে আমি এই রান্নাটা করছি। এই যে এখন ভাত হচ্ছে, এরপরে ডাল হবে। এই যে ঘটিতে ডাল কাটো, ভাতটা ফুটছে। এই যে কড়াইটা চাপিয়েছি, এর মধ্যে ডিমটা ভাজবো। এই যে ডিমটা ভেজে এখন আমার বোর দিতে যাব খেতে। কেটে দাও।
ভাজো।
এই ডিমটা ভাজছি না, বোর কিডনি পেশেন্ট, কুসুম খায় না, তাই সাদা অংশটা ভেজে দেওয়া হচ্ছে। এরপর আমি যাব মাঠে।
চলো।
কেটে দাও, কেটে দাও, একবার ধরে রাখো। ভাতটা হয়ে গেছে, এখন আমি ফ্যান ঝরিয়ে নিচ্ছি। ডিমটা এখন আমি নিয়ে যাচ্ছি আমার বোর কাছে। প্রচণ্ড গরম পড়েছে, ফ্যান চলছে এখানে, ফ্যানের হাওয়া গায়ে লাগছে না। আর এই ডিমটা এখন খাবে, কুসুম ছাড়া ডিম, কিডনি পেশেন্ট। এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। Hi friend, good afternoon. আজকে খুব গরম পড়েছে, আমি মাঠে এসেছি, ঘাস মারার ওষুধ দেব। এখন চলুন দেখা যাক কীরকমভাবে ওষুধ দিচ্ছি আমি।
এই দেখুন আমরা বাংশিরা জাম পাচ্ছি।
এই যে জাম পাড়তে এসছে শুভেন্দু, এখন গাছে উঠে জাম পারবে, কিন্তু ওঠার কোনো সিঁড়ি টিড়ি পাচ্ছি না এখন। এখন দেখি কি করব, চলেন দেখি কি করা যায়। এই একটা ভ্যান দেখতে পাচ্ছি, এই ভ্যানটার ওই বাড়ি লক্ষণের। আর এখন ভ্যানটাকে টেনে নিয়ে যাব, নিয়ে গিয়ে জামটা পেরে আনবো। তার আগে দেখে আসি, আমার এখানে একটু জল যাচ্ছে বেগুনের মধ্যে, জলটা পুরোপুরি হয়েছে নাকি। এই যে জল যাচ্ছে জমিতে গাছগুলোর জন্য। খুব রোদের তাপ। এই জায়গাটায় ধনে পাতা বোনা হবে, এই জন্য কুপিয়ে রেখে দিয়েছি। এই যে কাঁঠাল গাছ, একটা গাছ 150 টাকা করে নিয়েছে, একদম নিচের থেকে মাথা পর্যন্ত কাঁঠাল ধরবে। সারা জমিতে কাঁঠাল গাছ লাগানো হয়ে গেছে।